আপনার স্মার্টফোন কেনার কথা ভাবতেছেন, টাকা নাই, কোনো সমস্যা নেই, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার। তাহের ভাই, আমাদের যে ফোনগুলা, এই ফোনগুলো যদি কেউ নকল, কপি বা সার্ভিসিং করা হয়েছে, এগুলো যদি কেউ প্রমাণ করতে পারে, তার জন্য দশ হাজার টাকা গিফট করে দেবো, ডাইরেক্ট দশ হাজার টাকা ক্যাশ গিফট করে দেবো। তাহের ভাই, আপনাদের ভিউয়ার্সের, আপনার যে ভিউয়ার্স, তাদের কি ফোন লাগবে? Oppo, Vivo, Xiaomi, Redmi, Samsung, Oppo যা আছে সব ধরনের ব্র্যান্ডের ফোন আজকে দেওয়া হবে। পুরো মার্কেট চ্যালেঞ্জ যে আমাদের কাছে সবচেয়ে বেশি স্টকে প্রোডাক্ট থাকে এবং আপনি চাইলে এক হাজার ফোন বাইসে একটা ফোন বাই করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। তাহের ভাই, আমরা দীর্ঘ দশ বছর যাবত মানুষের বিশ্বস্ততার সাথে অথেন্টিক প্রোডাক্টগুলো দিয়ে থাকতেছি। এই দেখেন আমাদের ভুরি ভুরি ফোন আছে যা সব অথেন্টিক ফোন। আপনি বাংলাদেশের কোন জেলায় থাকেন, খুলনা, বাগেরহাট, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, যেখান থেকেই থাকেন, আপনি আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে আপনি দুই দিনের মধ্যে আপনার কাছে প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। সেকেন্ড হ্যান্ড ফোন কিনে প্রতারিত হতে না চাইলে আজকের ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে আমরা তিনটা গোপন তথ্য ফাঁস করবো যেটা কোনো দোকানদার কখনো কাউকে বলে না। তাছাড়া আমাদের কাছ থেকে যে কোনো ফোন নেওয়ার পর সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাত দিনের মধ্যে যদি ফোনে কোনো সমস্যা ফিল হয়, আপনি আবার একটা এক্সচেঞ্জ করে নতুন একটা নিয়ে যেতে পারবেন।
আজকে চলে আসলাম আমরা যাত্রাবাড়ি মোবাইল হাবে। আপনারা কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য হিউজ পরিমাণে কিন্তু বক্স আকারে ফোন এখানে স্টক রাখা হয়েছে। আপনাদের যাদের বাজেট কম, যারা কম মূল্যে ভালো মানের একটি স্মার্টফোন চাচ্ছিলেন, তারা কিন্তু আজকে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে রয়েছে ভিভো, ওপ্পো, রিয়েলমি, শাওমি থেকে শুরু করে আপনাদের কি ফোন লাগবে সকল ধরনের আইফোন থেকে শুরু করে সকল ধরনের ফোন কিন্তু এখানে রয়েছে এবং প্রতিটা ফোনে কিন্তু আজকে ভিডিওতে একদম ধামাকা অফার থাকবে। আপনারা যারা কম মূল্যে সেকেন্ড হ্যান্ড ফোন কেনার জন্য চাচ্ছিলেন, আপনারা কিন্তু নিঃসন্দেহে মোবাইল হাবে আসতে পারেন, কারণ তারা হচ্ছে দীর্ঘ দশ বছর যাবত বিশ্বাসের সাথে কিন্তু আপনাদেরকে সেবা দিয়ে আসতেছে। তো এই মুহূর্তে আছে আমাদের সামনে মোবাইল হাবের মালিক। এই মুহূর্তে ভাই কি অবস্থা, কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আসসালামু আলাইকুম।
জি জি আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। কাস্টমার কিন্তু পাগল করে ফেলতেছে, কোথায় গেলে কম দামে সেকেন্ড হ্যান্ড ফোন পাওয়া যাবে। আর বর্তমানে কিন্তু অনেক জায়গাতেই মানুষ কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোন কিনে কিন্তু অনেক রকম প্রতারিত হচ্ছে।
জি,
তো আমি এতটুকু বলতে পারি, আপনারা যদি মোবাইল হাবে আসেন তাহলে কিন্তু আপনারা আপনাদের কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটি ফোন পাবেন এই শপে আসলে, এবং প্রতিটা ফোনের সাথে কিন্তু রয়েছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সার্ভিসের ওয়ারেন্টি তো সাথে রয়েছে। তার পাশাপাশি আপনারা যারা এই শপে আসতে পারবেন না, তারা কিন্তু চাইলে অনলাইনে কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনারা ফোনগুলো চাইলে অর্ডার করতে পারেন। তো ভাইয়া শুরুতে আপনাদের শপে বা আপনাদের দোকানে কিভাবে আসবে এটা একটু বলে দেন
আমাদের শপের ঠিকানা হচ্ছে গিয়ে Jatrabari Taj super market, Jatrabari Taj super market, Shahid Faruk road.
জোরে। Jatrabari Taj super market, okay.
আপনার Shahid Faruk road আসলেই যে বিল্ডিংটা দেখতে পাবে টেকনো লেখা, পুরো বিল্ডিংটাই টেকনো লেখা, ওই বিল্ডিংটার দুই তলায় দশ নম্বর শপ। যে কেউ জিজ্ঞেস করলে হবে যে দশ নম্বর শপটা কোথায়, অথবা আমাদের এই যে ভিজিটিং কার্ড আছে, ভিজিটিং কার্ডটা লাগলে স্ক্রিনশট দিয়ে রাখেন, এখানে আমাদের ফোন নাম্বার এবং সবকিছু দেওয়া আছে। যদি কেউ আইসা খুঁজে নাও পায়, আমাদের আইসা ফোন দিলেই হবে, আমরা আইসা আগায় নিয়ে আসবো।
আচ্ছা ভাইয়া, তো আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আসলে ডিসকাউন্ট বা গিফটের ব্যবস্থা কি আছে?
আমি আজকে ভিডিওতে যে প্রাইসটা বলবো, এই প্রাইস থেকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট
আপনার ভিডিও খালি বললেই হবে যে আপনার ভিডিও দেখে আসছে, তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাইয়া, শুরুতে আপনি আমাদেরকে কোন ফোনটা দেখাচ্ছেন?
আমি শুরুতে একটা ওল্ড মডেল কিন্তু পারফেক্ট একটা কন্ডিশনে আছে, সেটা হচ্ছে Oppo এফ উনিশ প্রো, এই ফোনটা একদম পারফেক্ট কন্ডিশন।
জি ওপো কি বললেন মডেল কত?
Oppo F উনিশ প্রো আট একশো আঠাশ জিবি ফুল বক্স, একদম অথেন্টিক।
ফুল বক্স সহকারে। জি
কেউ যদি প্রমাণ করতে পারে যেটা রিপেয়ার হয়েছে তাহলে তাকে ফ্রি দিয়ে দেবো।
ওকে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ফোন কিন্তু বক্স সহকারে রয়েছে। আর আপনারা যদি প্রমাণ করতে পারেন যে ফোনটা সার্ভিস হিস্ট্রি আছে বা রিপেয়ার হয়েছে, তাহলে কিন্তু ফোনটা সম্পূর্ণ ফ্রি দিবে, যেটা কিন্তু এই মুহূর্তে ভাই বলতে চাইছে। ভাই ফোনের প্রাইস
এটা প্রাইস আমরা নর্মালি আমরা বিক্রি করি হচ্ছে গিয়া ষোলো হাজার পাঁচশো টাকা, আপনার ভিডিও দেখে আসলে পনেরো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
আর এটা ইয়া বলেন কত, র্যাম রোম কত বলেন?
এটা আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ super AMOLED display.
আট একশো আঠাইশ, Super AMOLED display. এই প্রাইসের মধ্যে ভাই বাবাই জানা ভাই। আচ্ছা, তারপর আছে ওপো। জি
আর এটা হচ্ছে গিয়ে যে হ্যামার প্রুফ, যেটা তার কাটা লাগাবেন বাসার, যার উপরে রাগ উঠবে ফিক্কা মারবেন, কোনো সমস্যা নাই, ফোনের কিছু হইলে টাকা ফেরত।
জি, তার কাটা লাগানো যাবে। জি জি, প্রতিটা ফোন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো বিন্দু পরিমাণে স্ক্র্যাচ নাই, একদম ফুল কন্ডিশনে কিন্তু এই ফোনটা রয়েছে, একদম সুপার ফ্রেশ। তো আপনারা যারা জি এই বছরের রানিং মডেল, ফোনটা তো ইউজ তেমন একটা হয় না, মনে হয় যে দু তিন মাসের মতো ইউজ হয়েছে, একদম ফুল বক্স সহকারে আপনার ফোন পেয়ে যাবেন।
এটা কিন্তু এই বছরের রানিং মডেল, এই বছরের রানিং মডেল, একদম ফুল বক্স, ওয়াটার রেসিস্ট্যান্স আছে।
জি জি, এটা প্রাইস
এটা প্রাইস মাত্র তেরো হাজার টাকা আমরা বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা।
তেরো হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমাদের ভিডিওতে যদি আপনারা আসেন তাহলে কিন্তু মাত্র বারো হাজার টাকা আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন। জি, তারপর
এটা হচ্ছে Honor X six B,
Honor X six B,
এখন মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট, ফুল বক্স, একদম অথেন্টিক, একদম অথেন্টিক, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি।
জি ফুল বক্স সহকারে। জি জি, এর দাম কত ভাই?
এটা আমরা বিক্রি করি হচ্ছে তেরো হাজার পাঁচশো, আপনার ভিডিও দেখে আসলে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা ভাই। দেখছেন মোবাইলটা কিন্তু আপনি, আমি কিন্তু অনেক ভিডিও করছি, কিন্তু কোন শপে কিন্তু এরকম ফ্রেশ কন্ডিশনে অথবা বক্স সহকারে কিন্তু এত ফোন পাই না। একমাত্র কিন্তু মোবাইল হাবে আসলে কিন্তু আপনারা প্রতিটা ফোন আপনারা বক্স সহকারে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনার মোবাইল শপে আসলে এখান থেকে আপনার দশটা বিশটা পঞ্চাশটা মোবাইল দেখে বাইশে আপনাদের যে ফোনটা পছন্দ হয় আপনারা কিন্তু এই ফোনটা পারচেস করতে পারবেন। জি ভাইয়া,
দুই ঘন্টা তিন ঘন্টা যতক্ষণ লাগে বৈশা চালায় গেম খেলে তারপর নিবে।
জি দুই ঘন্টা তিন ঘন্টা যতক্ষণ আপনার মনে চায় আপনি দেখে চেক করে যখন মনে হবে ফোনে কোনো প্রবলেম নেই, ফোন ওকে আছে, তারপর আপনার ফোনটা পারচেস করবেন ভাইয়া। তারপর
এটা হচ্ছে গরিবের আইফোন, এটা ডিসপ্লেটা দেখাই, এই যে ডিসপ্লেটা হচ্ছে গিয়ে উইথাউট বেজেল, আট জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ, আট জিবি পাঁচশো বারো জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে।
জি, ওয়াও, ডিসপ্লে কালারটা কিন্তু ভাই খুবই সুন্দর ভাই, আট জিবি পাঁচশো বারো ভাই। জি
আর এটা হচ্ছে গিয়া একদম আকর্ষণীয় একটা প্রাইস, এটা নর্মালি আমরা বিক্রি করি বিশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
জি,
এটা আপনার ভিডিও যে দেখে যে আসবে সে তার জন্য একদম সবচেয়ে বেস্ট প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু আপনার পাঁচশো বারো স্টোরেজ পেয়ে যাবেন, যেটা কিন্তু কখনোই সম্ভব না। শুধুমাত্র মোবাইল হাবে কিন্তু আপনাদেরকে সুযোগ দিচ্ছে ভাই।
টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ,
আপনারা যারা দেরি করবেন না, যারা সেকেন্ড হ্যান্ড ফোন কম দামে ভালো মানের একটা ফোন চাচ্ছিলেন তারা কিন্তু তাড়াতাড়ি এখনই শপে চলে আসেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু সরাসরি মোবাইল হাবে আপনার ওনাকে পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোন দেখে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিন্তু ফোনগুলা
বাংলাদেশের যে প্রান্তেই হোক এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকিটা আমরা ভিডিও কল প্রোডাক্ট দেখাবো, পাই টু পাই সম্পূর্ণ একুরেট দেখাবো, এবং তার যেভাবে ইচ্ছা যে ভাই এইভাবে এইভাবে চেক করে দেন, আমরা ওইভাবে চেক করে দিব প্রোডাক্ট।
জি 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 তারপর
আর এটা হচ্ছে গিয়া আপনার বেস্ট ক্যামেরা, একশো মেগাপিক্সেল ক্যামেরা।
ওপো, জি একশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই,
আর এটার ভিতরে আরেকটা সবচেয়ে বড় ফিচার হচ্ছে গিয়ে মাইক্রোস্কোপ আছে, আপনার যে কোনো মানে একদম ক্ষুদ্র যেটা ওটাও দেখতে পারেন, ফোরটি এক্স মাইক্রোস্কোপ আছে।
মাইক্রোস্কোপ,
আর এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন Helio G ninety nine processor, in ফিঙ্গার।
জি জি জি, আবার in display জি জি জি, মাইক্রোফোনের কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এটার অফার প্রাইস আছে একদম ধামাকা প্রাইস।
আর জি ধামাকা প্রাইস,
আমরা নর্মালি বিক্রি করি বাইশ হাজার, তেইশ হাজার এরকম বিক্রি করছি, কিন্তু এটা আজকের জন্য আপনার জন্য উনিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স।
জি উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার টাকা করেন ভাই, উনিশ হাজার টাকা করেন,
না ভাই উনিশ হাজার পাঁচশো। আচ্ছা যান, আপনার ভিডিও দেখে আসলে উনিশ হাজার টাকা
উনিশ হাজার ভাই, উনিশ হাজার টাকা। আপনাদের জন্য কিন্তু পাঁচশো টাকা কিন্তু কমাই দিচ্ছি ভাই, দেরি করবেন না, তাহলে চলে আসবেন।
ফুল বক্স, একদম অথেন্টিক।
জি জি একদম ফোন অথেন্টিক, জি ফুল অথেন্টিক।
আর এই ফোনটা হচ্ছে গিয়ে অনেক আগের মডেল, কিন্তু এখন পর্যন্ত অথেন্টিক, মানে কোনো ধরনের।
জি
আর এটা কিন্তু ক্রাশ একটা model, Snapdragon seven twenty G five প্রসেসরের, যেটা আপনারা যারা গেমিং করতেছেন গেমিং এর জন্য পারফেক্ট।
জি জি ফোনের কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ফোনের কালার ডিজাইন অনেক সুন্দর।
মার্কেট প্রাইস ছিল আপনার ছাব্বিশ হাজার টাকা অফিসিয়াল, অফিসিয়াল।
ছাব্বিশ হাজার টাকা অফিসিয়াল, জি জি
আর এটা এখন ছাব্বিশের কত হয় অর্ধেক, তেরো, তেরোর চাইতে আরো এক হাজার টাকা কম, বারো হাজার টাকা ফুল বক্স।
অর্ধেক তেরো, বারো, বারো হাজার টাকায় ভাই দেখতে পাচ্ছেন এই ফোনে কিন্তু আপনি বারো হাজার টাকায় পেয়ে যাবেন, যেটা কিন্তু কখনোই সম্ভব না ভাই। আমি কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোনে ইউজ ফোনে অনেক ভিডিও করি, কিন্তু আজকের এই ভিডিওতে যে প্রাইস দেখতেছি আমি আসলে অবাক হয়ে যেতেছি, আসলে এত কম মূল্যে কিভাবে দিচ্ছে। আচ্ছা ভাইয়া, তারপর
তারপর হচ্ছে গিয়া যারা ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি চায়, যে আমি একদিন চার্জ দিব তারপরে আমি দুই দিন চালাবো, অনায়াসে দুই দিন চলবে।
জি
পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, একদম একদম পিওর একটা অথেন্টিক কন্ডিশন।
ছয় একশো আঠাশ, জি
জাস্ট খালি দেখেন ছোট্ট একটা স্ক্র্যাচের জন্য, এখানে স্ক্র্যাচের জন্য অনেক কম দামে দিয়ে দেবো, মাত্র এগারো হাজার টাকা ফুল বক্স।
ও মাত্র এগারো হাজার টাকা ফুল বক্স, এগারো হাজার টাকা।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এগারো হাজার টাকা,
আর স্কেচটা কিন্তু ভাইয়া কারো চোখে পড়বে না, একদম ছোট একটা স্কেচ।
চোখে পড়বে না, আমরা বলে দিলাম তারপরও
তারপর কিন্তু ভাই কিন্তু বলে দিছে, অনেকে কিন্তু এগুলো বলেন, আপনি যখন ফোনটা বাসায় নেবেন দেখবেন যে স্কেচ দাগ টাগ আছে, ভাই কিন্তু দেখতে পাচ্ছেন একদম ভাই কিন্তু বলে দিচ্ছে এখানে স্কেচ রয়েছে। তো এই ফোনটা কিন্তু একদম স্লিম, কোনো দাগটা কোনো কিছু নাই, শুধুমাত্র এখানে একটা সামান্য একটা স্কেচ রয়েছে। বারো এগারো হাজার টাকা ভাই কিন্তু ভাই কিন্তু শুরুতে বারো হাজার বলছে, আপনাদের জন্য আরো কমাই দিচ্ছে।
এগারো হাজার টাকা দিয়ে দিবে, এগারো হাজার টাকা ফুল বক্স। আপনার ভিভোর সবচাইতে ইউনিক একটা মডেল, যেরকম স্লিম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং Helio G ninety nine processor, full box, একদম অরিজিনাল সাতষট্টি ওয়াটের চার্জার সহকারে, পিওর অথেন্টিক।
সাতষট্টি ওয়াটের চার্জার সহকারে। জি প্রাইস কত ভাইয়া?
এটা আমরা নর্মালি তেইশ হাজার পাঁচশো টাকা আমার গায়ে লাগানো আছে, কিন্তু আপনার ভিডিও যে দেখেন বাইশ হাজার পাঁচশো টাকা।
জি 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 দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকা কিন্তু দেওয়াই আছে, কিন্তু যদি আপনারা ভিডিও দেখে আসেন তাহলে কিন্তু আপনাদের জন্য বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। পাঁচশো টাকা কিন্তু ভাই অনেক বর্তমান সময়ে। আর এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর ফোনের ক্যামেরা থেকে শুরু করে সবকিছু বিল্ড কোয়ালিটি কিন্তু আমার কাছে খুবই অসাধারণ লাগছে। প্রতিটা ফোন কিন্তু আমার কাছে খুবই প্রিমিয়াম মনে হচ্ছে। আপনারা এই শপে আসবেন, অ্যাটলিস্ট আপনারা কখনোই ঠকবেন না ইনশাল্লাহ, আশা করি ভাইয়া।
আর রেডমির যে একটা ফোন আছে যেটা সবচেয়ে পপুলার, এগুলোকে ইলেভেন I hyper charge, যেটা সাতষট্টি ওয়াট charger সহকারে ফুল বক্স, একদম অথেন্টিক।
তারপর ইলেভেন I,
এটা বিশ হাজার পাঁচশো টাকা আমরা রেগুলার সেল করি।
হুম হুম জি
আপনার ভিডিও দেখানোর জন্য এটার জন্য আলাদা একটা ডিসকাউন্ট, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট এটার জন্য।
আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার হয় না ভাই, আঠারো হাজার টাকা করেন ভাই, আঠারো হাজার টাকা করেন, দেখেন হয় কিনা ভাই, লাভ একটু কম করেন।
না না, এটা আপনার জন্য আমি বেস্ট করে দিছি যে আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা যান, আঠারো হাজার টাকায় যান, আঠারো হাজার টাকা
আঠারো হাজার টাকা ভাই, দেখছেন আপনাদের জন্য কিন্তু একদম কমায় নিতেছে ভাই, মাত্র আঠারো হাজার টাকা অন্যান্য সব থেকে। আমি একটা কথা বলে রাখি, আজকে কিন্তু ভাইয়া ফোনে যে প্রাইস গুলো বলতেছে এটা কিন্তু যমুনা, বসুন্ধরা, বড় বড় শপিং মল পুরো চ্যালেঞ্জ, এই প্রাইসে কিন্তু আপনাদেরকে কেউ দিতে পারবে না।
অথেন্টিক ডিভাইস দিতে পারবেন, এটা শিওর।
জি অবশ্যই, এখানে কিন্তু ফোনগুলা কোন রকম সার্ভিসিং হিস্টোরি নাই। তার পাশাপাশি যমুনা বসুন্ধরা কিন্তু আমরা অনেকে চলে যাই ফোন নেওয়ার জন্য, কিন্তু আপনারা যদি এই শপে আসেন তাদের থেকে কিন্তু প্রতিটা ফোনে দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই ফোনগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। জি ভাই, তারপর
আর একটা হচ্ছে গিয়ে সবার গেমিং ক্রাশ, এটা হচ্ছে গিয়া Realme G T master, G T master edition, আট একশো আঠাশ জিবি ফুল বক্স, আশি ওয়াটের চার্জার।
Realme G T master, জি, আশি আশি ওয়াটের চার্জার ভাই, তাহলে চার্জ তো খুব খুব তাড়াতাড়ি।
নর্মালি এটা থাকে হচ্ছে গিয়ে না, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে কাহিনী হচ্ছে গিয়ে সাতষট্টি ওয়াটের চার্জার থাকে, কিন্তু এটার সাথে আমি পাই নাই, কিন্তু আমি একটা আশি ওয়াটের অরিজিনাল চার্জার এটার সাথে আমি দিয়ে দিতেছি, একদম অরিজিনাল চার্জারটা
জি আচ্ছা আচ্ছা, আশি ওয়াটের অরিজিনাল চার্জার পাচ্ছেন, ওই চার্জারের দাম হিসাব করলে কিন্তু প্রায় দুই হাজার টাকার উপরে আছে ভাই।
দুই হাজার টাকার উপরে থাকে অরিজিনালটা, কিন্তু এটা আমি এটার সাথে ফ্রি দিয়ে দিব।
জি আপনার
এবং এটা প্রাইস অনেক মানে ম্যাজিক্যাল প্রাইস, তেইশ চব্বিশের নিচে কোথাও বিক্রি করে না।
জি জি জি
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র উনিশ হাজার টাকা,
মাত্র উনিশ হাজার টাকা কিন্তু আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
G T master edition.
তাছাড়া কিন্তু ফোনের সাথে অরিজিনাল বক্স রয়েছে। আর আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা অনেকে মনে করেন যে বক্সের কোনো মূল্য নেই, বক্স দিয়ে আমরা কি করবো ভাই? এই ফোনটা যখন আপনারা অন্য জায়গায় সেল করতে যাবেন তখন যদি বক্স থাকে রিসেল ভ্যালু কিন্তু আপনারা খুব ভালো পাবেন যদি বক্স থাকে।
Market ভ্যালুটা, রিসেল ভ্যালুটা ভালো থাকে।
আর যদি বক্স নাই তাহলে কিন্তু ভাই আপনাদের ফোনের দাম কিন্তু অর্ধেকের চেয়েও কমে আসবে ভাই।
এবং আমাদের কাছে বিক্রি করতে আসলে আমরা মাত্র অল্প কিছু টাকা কমে আবার এটা বাই করে নিব, পারচেজ করে নিব।
জি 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 অবশ্যই আপনারা এখান থেকে ফোন কিনবেন, যদি মনে হয় এটা ফোনটা অনেক আগের হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে, অনেকদিন ইউজ করছেন না, ভালো লাগতেছে না, আপডেট ফোন আপনি নিবেন, তখন আপনি চাইলে কিন্তু এই ফোনটা দিয়ে কিন্তু আবার আপডেট ফোন কিন্তু আপনারা অনেক এখান থেকে পারচেস করতে পারবেন।
ছয় মাস ইউজ করছে বা এক বছর ইউজ করছে, আবার চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন।
জি ভাই আপনি তারপর
তারপর আরেকটা হচ্ছে আপুদের জন্য বেস্ট ক্যামেরা ফোন, যারা আপুদের জন্য ফোন, এটা হচ্ছে গিয়ে ক্যামেরার জন্য বিখ্যাত।
আপুদের জন্য আপুদের জন্য জি
আপনি জাস্ট ক্যামেরাটার কোয়ালিটিটা দেখান সবাইকে। ইন ডিসপ্লে ফিঙ্গার, আট একশো আঠাশ G B, G twenty five E full box, full box normally বাইশ তেইশ হাজার টাকা সেল হয়, আপনার জন্য মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা ফুল বক্স, একদম অথেন্টিক।
ওরে ভাই ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ভাই। জি জি মাত্র উনিশ হাজার টাকা। এই ফোনটা যদি আপনারা যমুনা থেকে নেন বা বসুন্ধরা থেকে নেন তাহলে কিন্তু বিশ হাজার টাকার উপরে পড়বে। দেখতে পাচ্ছেন ফোনটাতে চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, একদম সম্পূর্ণ নতুন। প্রতিটা ফোন কিন্তু একদম বক্স কন্ডিশন। আপনারা ফোনগুলো হাতে নিলে বুঝতেই পারবেন না ফোনগুলো কি ইউজ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ফোনের ক্যামেরা থেকে শুরু করে ডিসপ্লে কালার থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই অসাধারণ, আপনারা কিন্তু সরাসরি দেখতেই পাচ্ছেন। জি ভাই তারপর
তারপর হচ্ছে গিয়া একটু আগের মডেল কিন্তু একদম অথেন্টিক, যেটা অনেকেই খুঁজে, স্লিম ফোন, হ্যান্ডি ফোন খুঁজে যারা, তাদের জন্য পিক্সেলের একটা বেস্ট ফোন, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের স্ন্যাপড্রাগন একটা ফোন, যেটা ক্যামেরা অসাধারণ, এখন পর্যন্ত যে কোনো পঞ্চাশ হাজার টাকার ফোনটা বিট করতে পারে এই ফোন। আর এটা একদম অফার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা আমরা সেল করি, আরো পাঁচশো টাকা কম আপনার জন্য আঠারো হাজার টাকা, একদম ফুল বক্স, ফুল বক্স আঠারো হাজার টাকা।
ওকে ওকে আঠারো হাজার পাঁচশো টাকা করে সেল করেন যদি ভিডিও দেখে আসে, জি যদি ভিডিও দেখে আসে তাহলে আঠারো হাজার টাকা। জি প্রতিটা ফোনের সাথে কিন্তু ফুল বক্স রয়েছে, ফোনের ক্যামেরা থেকে শুরু করে কিন্তু খুবই সুন্দর এবং প্রতিটা ফোনের কালার থেকে শুরু করে আমার কাছে কিন্তু খুবই অসাধারণ লাগছে, খুবই সুন্দর ফোনগুলো। জি গুগল পিক্সেল।
আর একটা হচ্ছে গিয়া আপনার ভিভো, ভিভোর ফোন, যেটা একদম রানিং মডেল। এটার পোস্টার মনে করেন এমন কোনো মার্কেট নাই যে যেখানে এই পোস্টারটা দেওয়া নাই এই ফোনের।
জি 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 ওয়াও, ফোনটা কিন্তু ভাই ক্যামেরা ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
আর এটা একদম রানিং মডেল, একদম ইনটেক কন্ডিশন,
এটা আসলে ব্যাক ব্যাকশেলটা জি জি পাঁচ হাজার ছয়শো এক চার্জে কিন্তু আপনাদের যারা চাচ্ছিলেন লং লাস্টিং বা চার্জিং ব্যাকআপটা খুবই ভালো চাচ্ছিলেন, জি জি বর্তমানে কিন্তু আমরা সবাই কম বেশি ভিডিও কন্টেন্ট তৈরি করি, তো এক্ষেত্রে কিন্তু সমস্যা আমাদের ফোনে চার্জ থাকে না বা চার্জ নেওয়া অনেক ভোগান্তিতে পড়তে হয়।
পাঁচ হাজার ছয়শো এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার ছয়শো এমএএইচ ব্যাটারি এটা। এবং ভিডিওগ্রাফি যারা কাজ করতে চায় তাদের জন্য পারফেক্ট।
কিন্তু আপনারা যদি এই ফোনটা নেন, এটা কিন্তু ব্যাটারি এমএস কিন্তু অনেক বেশি, আপনার এই ফোনটা নিলে এক টানা কিন্তু আপনারা তিন থেকে চার দিন ইউজ করতে পারবেন না, একদম গ্যারান্টি সহকারে।
আর এটা হচ্ছে কি আপনার নর্মালি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ এর নিচে কোথাও নাই।
জি জি
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র বত্রিশ হাজার টাকায় ফুল বক্স।
বত্রিশ হাজার টাকা এই ফোনটি ফুল বক্স সহকারে দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু অবশ্যই যাচাই করবেন যে আসলে কি মোবাইল হাব কি আপনাদের কাছ থেকে ফোনের দাম বেশি রাখতেছে নাকি কম রাখতেছে? তবে কিন্তু একটা কথা বলে রাখি, ফোনের কন্ডিশনের উপর কিন্তু দাম অনেকটা ওঠানামা করে।
অনেক কিছু ডিপেন্ড করে।
ধরুন একই ফোন আপনি কিন্তু অন্য জায়গায় কম দামে পাবেন, বডি চেঞ্জ হলে, ফোন সার্ভিসিং হলে, ফোনে বক্স নাই অথবা ব্যাকসেলের মধ্যে অনেক দাগ আছে, ওই ক্ষেত্রে কিন্তু দাম কিন্তু অনেকটা কমে যাবে।
দেখা যাচ্ছে বডি চেঞ্জ হইলে, ব্যাটারি চেঞ্জ হইলে ওটার দাম কমে আসে, সার্ভিসিং হলে দামটা কমে আসে। জি জি,
আপনারা দেখবেন যে ফোনের দাম অনুযায়ী ফোনের কোনো স্কেচ নাই, কন্ডিশন আছে কেমন, আপনারা এই বিষয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে কিন্তু আপনারা সবসময় জিতবেন।
কন্ডিশন ঠিক আছে কিনা।
জি ভাইয়া, তারপর টেকনো লাভার।
আর যারা টেকনো লাভার আছে তাদের জন্য ওআইএস সহকারে একটা ফোন, টেকনো লাভারদের জন্য ফুল বক্স আট দুশো ছাপ্পান্ন জিবি।
জি
এটা নর্মালি আমরা যে কোনো জায়গায় সেল করে আবার আঠারো থেকে উনিশ হাজার টাকা।
জি
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র সতেরো হাজার টাকা।
দেখতে পাচ্ছেন প্রতিটা ফোনে কিন্তু প্রাইস এখানে দেওয়া আছে আঠারো হাজার টাকা। কিন্তু ভাই কিন্তু বলতেছে যে যারা আমাদের ভিডিও দেখে আসবে তারা কিন্তু মাত্র সতেরো হাজার টাকা এই ফোনটা পারচেস করতে পারবেন। আর এই ফোনে কিন্তু কোনো স্কেচ নাই, সিঙ্গেল কোনো স্কেচ কিন্তু ফোনটার ব্যাক সাইড বা সামনের সাইড কোথাও কিন্তু কোনো স্কেচ নাই। তো আপনারা যারা কম মূল্যে সেকেন্ড হ্যান্ড ফোন বিশ্বস্ত থেকে সব থেকে ফোন খুঁজছিলেন তারা কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারেন মোবাইল হাবে। মোবাইল হাব হচ্ছে বাংলাদেশের একমাত্র বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনারা এখান থেকে ফোন কিনলে আপনাদের কষ্টের টাকা আপনারা কিন্তু কখনোই ঠকবেন না, এতটুকু আমি বলতে পারি। জি ভাই, তারপর
আর আরেকটা ফোন দেখাচ্ছি যেটা হচ্ছে গিয়ে একদম ইউনিক একটা ফোন।
জি ভাই, এটা কি সুন্দর, এটা কি ভাই, এত সুন্দর লাইটিং মোবাইলের ব্যাকগ্রাউন্ডের পিছনে,
এই দেখেন, এই যে দেখেন, এটা দেখছেন যে যত হ্যাঁ রিংটনের সাথে সাথে এটা ফ্লিক করবে, সব ধরনের লাইট গুলো জ্বলবে একসাথে। আর এটার যে ক্যামেরা, ডাইরেক্ট বলতে পারেন যে আইফোন রে যে কোনো সময় খাইয়ে দিবে এমন ক্যামেরা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি।
মানে এত সুন্দর ভাই। আমি তো আমি আমার জীবনে অনেক ভিডিও করছি, কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে ব্যাকলাইটে যেরকম লাইট জ্বলে এটা কিন্তু আমি আমার জীবনে দেখি নাই। ভাই ফোনটা কিন্তু অনেক সুন্দর ভাই, ফোনটার ডিজাইনটা।
আর এটার সাথে আপনারা এই দেখেন ইউনিক একটা বক্স, স্লিম বক্স, এটার সাথে ফোন আসে, আর এটার সাথে চার্জার নেই।
জি জি জি
তারপর আমি আপনার ভিডিও দেখে যে আসবো তাকে চার্জার গিফট করে দিব।
চার্জার দিয়ে দেবেন। পুরো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু যে কেউ দেখেন এক দেখাতে কিন্তু পছন্দ হয়ে যাচ্ছে। ভাই পিছনে লাইট যেগুলো আছে এগুলো তো ইচ্ছা করলে অফ করতে পারবে, তাই না?
এটা অফই থাকবে, আপনার চাইলে আপনার ইউজ করতে পারেন, না চাইলে আপনি অফ রাখতে পারবেন।
মানে পিছনে যে লাইট গুলো আছে আপনারা যদি চান আপনার অল টাইম এটা জ্বালা রাখবেন, এটা সম্ভব।
হ্যাঁ,
যদি বলেন আমি অফ করে রাখবো, এটাও সম্ভব।
এটাও সম্ভব।
জি, আর এই ডিজাইন কিন্তু কোনো ফোনের মধ্যে কিন্তু নাই। আমি যত ফোন দেখছি কোনো ফোনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আমি আজ পর্যন্ত পাই নাই। আপনারা পাইছেন কিনা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। জি ভাই, ফোনের প্রাইসটা সম্পর্কে যদি বলতেন।
এটা হচ্ছে গিয়ে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি নর্মালি ফুল বক্স যে ফোনটা থাকে এটা বিক্রি হয় তিরিশ থেকে বত্রিশ।
তিরিশ থেকে বত্রিশ,
আপনার ভিডিও দেখে আসবে তার জন্য মাত্র আঠাইশ হাজার টাকা উইথ চার্জার,
আঠাইশ হাজার টাকা। প্রতিটা ফোনের সাথে কিন্তু আপনারা অরিজিনাল বক্স চার্জার কিন্তু পেয়ে যাবেন। তবে কিছু কিছু ফোন ছিল যেগুলোর সাথে কিন্তু চার্জার ছিল না, এটা কিন্তু ভাই নিজে গাইড থেকে টাকা দিয়ে কিন্তু জি উনি কিন্তু ফার্স্ট চার্জার কিন্তু দিয়ে দিচ্ছে।
একদম ফাস্ট চার্জার দিয়ে দেবো।
ক্যামেরাটা যদি আপনারা দেখেন খুবই সুন্দর, একদম ক্লিয়ার। বরাবর বলা যায় আইফোনকেও কিন্তু ফেল করবে এরকম একটা অবস্থা, কিন্তু আইফোনকে সাথে কিন্তু এই ফোনের ক্যামেরা অবশ্যই পাল্লা দিতে পারবে, যেটা আমার কাছে মনে হয়েছে। আপনার সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন প্রতিটা ফোন কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্রেশ। জি ভাইয়া, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনাদের আরেকটা ফোন দেখাই যেটা এখন বর্তমানে ট্রেন্ডে চলতেছে, যে সাত দিন আট দিন পানির নিচে রেখে ইউজ করবে। এটা হচ্ছে রিয়েলমি সি পঁচাত্তর, সি পঁচাত্তর, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট একশো আঠাশ জিবি, অফিসিয়াল ফুল বক্স।
রিয়েলমি সি পঁচাত্তর, এটা কিন্তু জি জি জি
মাত্র দুই থেকে তিন মাস ইউজ হচ্ছে। এগুলো নর্মালি সতেরো সাড়ে সতেরো নিচে কোথাও নাই। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, আপনি ষোলো হাজার টাকা করেন ভাই প্লিজ ভাই, ষোলো হাজার ভাই, ষোলো হাজার টাকা কিন্তু ফোনটা পেয়ে যাবেন।
এটা করা যায় না, তারপর আপনার ভিডিওর জন্য জান করে দিব।
আর একটা কথা, জি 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 আর একটা কথা বলে রাখি ভাইয়া, এখানে কিন্তু ফোনের অনেক পরিমাণে আছে।
কিন্তু এক পিসি আছে, যে আগে আসবে সে পাবে।
আমি কিন্তু যমুনা বসুন্ধরা সব জায়গাতে ভিডিও করছি, কোনো দোকানে কিন্তু একসাথে এত কোয়ান্টিটি পাই নাই। আর ভিডিও কিন্তু অলরেডি ষোলো মিনিট উপরে হয়ে গেছে, আর এত লং ভিডিও আসলে দেখা কিন্তু সবার পক্ষে সম্ভব না।
চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখবেন, যেটা ভালো লাগবে অর্ডার করবেন।
তো স্ক্রিনের মধ্যে জি স্ক্রিনে কিন্তু এই মুহূর্তে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোবাইল হাবের নাম্বার। এই নাম্বারে কল করলে কিন্তু আপনারা বাইকে পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা ভিডিও কলে অথবা আপনারা এখান থেকে বাইকে বলবেন যে আপনাদের দোকানে এই মুহূর্তে যে ফোনগুলো রয়েছে এই ফোনগুলো কয়েকটা ছবি দেন, এখান থেকে আপনাদের যে কোনো মডেল আপনাদের পছন্দ হয় সেটা দাম সম্পর্কে আপনারা জিজ্ঞেস করবেন, অবশ্যই আমাদের ভিডিওর নাম বলবেন, তাহলে কিন্তু প্রতিটা ফোন থেকে কিন্তু আরো অনেক পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এক ভিডিওতে কিন্তু এত ফোনের প্রাইস কিন্তু বলা আসলে সম্ভব না। তো আপনাদের যাদের এখান থেকে ফোনগুলো আপনাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু অবশ্যই আপনারা এই নাম্বারে কল দেন, কল দিয়ে কিন্তু ভাইয়াকে জিজ্ঞেস করলে কিন্তু ফোনের আপডেট সম্পর্কে জানতে পারবেন।
ফোনের ভিডিও দেখে স্ক্রিনশট রেখে আমাকে হোয়াটসঅ্যাপে দিলে হবে যে এই ফোনটা আছে কিনা, অ্যাভেলেবেল আছে কিনা, আপনাকে আমরা জানাই দিব।
জি জি আপনারা স্ক্রিনের মধ্যে এতক্ষণ যাবত যে ফোনের ভিডিওগুলো দেখলেন এগুলো দেখে জাস্ট স্ক্রিনশট নেবেন, নিয়ে হচ্ছে ওনাকে দিবেন ভাই এই ফোনটা আছে কিনা।
আর এছাড়াও ভিডিও লাস্টে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে গিয়া আমাদের কাছে ফ্ল্যাগশিপ কিছু ফোন থাকে, যেগুলো দেখা গেছে টুকটাক ইস্যু থাকে, এগুলা অন্যান্য মার্কেটে কি করে ওটা সার্ভিস করে বিক্রি করে, সার্ভিস করে সাধারণত তারা বিক্রি করে দেয় অথেন্টিক বলে।
জি বিক্রি করে। জি জি
কিন্তু ওইটা কি আমাদের কাছে যে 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 ফোনটা যেই কন্ডিশনে আছে আমরা ওই কন্ডিশনে ফোনটা দেখাবো আপনাকে। যেগুলো মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ দেড় লাখ টাকা, এগুলো একদম বিশ বাইশ এর মধ্যে থাকবে মাত্র। যেমন স্যামসাং এর আছে, অনেক দামি দামি ফোন আছে, ক্যামেরা ইউজ করার জন্য, কিন্তু ছোটখাটো ইস্যুর জন্য আপনি একটা ফ্ল্যাগশিপ পাইতেছেন।
জি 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 অনেকে চাচ্ছেন যে ক্যামেরা ইউজ করার জন্য, যে ক্যামেরাটা খুব ভালো দাম ফ্ল্যাগশিপ পাইতেছেন। জি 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 মানে বলা যায় বিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনার লাখ টাকার ফোন পাচ্ছেন।
ওই ফোনগুলো হচ্ছে সারপ্রাইজ হিসেবে থাকবে আপনাদের জন্য। লাখ টাকার, দেড় লাখ টাকা, দুই লাখ টাকার ফোনও পাবেন।
জি জি ওকে জি জি অবশ্যই।
এটা হচ্ছে কি আমাদের সাথে কানেক্ট থাকতে হবে, কানেক্ট থাকলে আমরা অবশ্যই ওটা আপনাকে পাঠিয়ে দিব।
জি জি এগুলা দুই এক সময় আসে হঠাৎ।
খুব কম আসে কিন্তু পারফেক্ট প্রাইসে আসবে।
ওকে, তো এই ছিল আজকে ভিডিওতে। আশা করি যে আজকে ভিডিওতে বর্তমানে বাংলাদেশের সমস্ত আপডেট লেটেস্ট ফোনগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি। তার পাশাপাশি কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন এখানে কিন্তু বেশ কিছু ফোন রয়েছে এবং তার পাশাপাশি আপনারা লক্ষ্য করলে এদিকে কিন্তু অনেক পরিমাণে ফোন রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।